পড়ে গেছিলাম 9:30টার দিকে। এখন আমি ম্যাক্সে আসাতে এই ডক্টরের সহানুভূতিতে আমি এখন আমার জয়েন্টটা বসিয়ে দিয়েছে ঠিক জায়গাতে। এখন আমি ব্যথা কমছে।
আমি আসলে জানতাম না স্যার যে এখানে ফেনীতে বসে, আগে জানলে অনেক ভালো ছিল। আমি ওনার কাছে এসে অনেক স্যাটিসফাই। ওনার আচার ব্যবহার, ওনার ট্রিটমেন্ট দেখে আমি অনেক স্যাটিসফাই হয়েছি। আমি সবাইকে বলবো ওনার কাছে আসার জন্য, উনি অনেক ভালো একজন মানুষ।
ফেনীতে যে এত একটা ভালো ডাক্তার আছে, মানে আসলে আমার জানা ছিল না। আপনাদের কাছে একটাই অনুরোধ, যখন ভাঙা বা কিছু হবে তখন কিন্তু স্যারকে অবশ্যই দেখাবেন। স্যার is best, স্যারের তুলনা হয় না।
খুব টেনশনের সহিত আমি দৌড়াতে দৌড়াতে বাড়ি থেকে আসি, কিন্তু এখানে এসে ওনাকে হাসি খুশি দেখে অনেক খুব ভালো লাগছে। আমি ভেবেছি হয়তো ওনাকে হয়তো অপারেশন থিয়েটারে দেখবো, কিন্তু এই অবস্থায় দেখে আমার খুবই ভালো লাগছে। খুব দ্রুতই উন্নতি হয়েছে। ইমিডিয়েট যে রিয়েকশনটা আমরা দেখতে পাচ্ছি, যে পজিটিভ একটা ভিউ, এটাতে আমরা খুবই খুশি হয়েছি। তাকে অসম্ভব ধন্যবাদ।